কত দূর হলে
স্বপ্ন ছিল তার আকাশ ছোঁয়ার। পাবনা ক্যাডেট কলেজের এক তরুণ ছাত্র তৌকির ইসলাম সাগর ছোটবেলা থেকেই আকাশের দিকে তাকিয়ে থাকতেন। চোখে ছিল বিস্ময়, মনে ছিল একটাই আকাঙ্ক্ষা, একদিন তিনিও উড়বেন, একদিন এই আকাশই হবে তার ঘর। সেই স্বপ্নপূরণের পথেই তিনি পা রাখেন বাংলাদেশ বিমান বাহিনীতে। নিরন্তর পরিশ্রম, অনুশীলন আর দেশপ্রেমের মধ্য দিয়ে বেড়ে উঠছিলেন একজন নিখুঁত ফাইটার পাইলট হিসেবে। একুশ জুলাই দু হাজার পঁচিশ এই দিনটি ছিল তার জীবনের স্বপ্নের দিন। প্রথম একক ফ্লাইট, বৈমানিকদের কাছে যাকে বলা হয় সোলো সর্টি। তবে সেই স্বপ্নের যাত্রা পরিণত হয় বিষাদের নৈশব্দে। ঢাকার কুর্মিটোলা ঘাঁটি থেকে উড্ডয়নের কিছুক্ষণের মধ্যেই এফটি সেভেন বিজিআই ফাইটার জেটটিতে যান্ত্রিক ত্রুটি দেখা দেয়। এক মুহূর্তেই সিদ্ধান্ত নিতে হয়, বাঁচাবেন নিজেকে না বাঁচাবেন জনপদকে। তৌকির বেছে নিয়েছিলেন আত্মোৎসর্গের পথ। জনবহুল এলাকার বাইরে বিমানটিকে নিয়ে যাওয়ার চেষ্টায় তিনি নিজে এক্সিট করেননি। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের মাঠে আছড়ে পড়ে বিমান। তৌকির মারা যান ঘটনাস্থলেই। ক্ষণিকের সেই বিস্ফোরণ কেড়ে নেয় আরও বিশটি তাজা প্রাণ। আহত হয় অনেক। রাজশাহীর সেই ঘরে যেখানে সেদিন ছিল আনন্দের প্রস্তুতি, সেখানে আজ শুধু কান্না, শুধু শোক। তৌকিরের চেহারাটা হয়তো আজ আর আকাশে দেখা যায় না, কিন্তু তার আত্মত্যাগ, তার সাহসিকতা, তার দায়িত্ববোধ আজও আলো হয়ে জ্বলছে। সে শুধু একজন বৈমানিক ছিল না, সে ছিল এক গর্বিত সন্তান এই দেশের, এই মাটির।
জলে সিক্ত, কত প্রদীপ শিখা জ্বালালে জীবন আলোয় উদ্দীপ্ত, কত ব্যথা বুকে চাপালে তাকে বলি আমি ধৈর্য। নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ।